সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি রেজওয়ানুল ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আজকে আমরা একটু অন্যভাবে চিন্তা করব। আমরা সামাজিকভাবে সবাই মিলে একটা জায়গায় কাজ করতে পারি কিনা, একটা সমন্বিত প্রয়াস যে কোনো কিছুকেই আমরা ভবিষ্যতে ভালো কিছুর দিকে নিয়ে যেতে পারি। বিশেষ করে আমরা যখন দেখছি যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আমাদের ইনকাম কমে যাচ্ছে এবং আমরা অর্থনৈতিকভাবে কিছুটা দুর্বল অবস্থায় আছি, সেই সময়ে আমরা এই যে রিয়েল এস্টেট সেক্টর অথবা যারা বাড়ির কাজ ধরেছেন বা কোনো শিল্প প্রতিষ্ঠানে ইনভেস্ট করেছেন অথবা আমরা কমার্শিয়াল কোনো কিছু শুরু করেছি, এমন হতে পারে কেউ মার্কেটের কাজ করছেন, আপনার কেউ হতে পারে হসপিটালের কাজ করছেন, বাজেটটা কিন্তু প্রায় 1/3 বেড়ে গিয়েছে। এই অর্থটা কোথা থেকে আসবে? নিশ্চয়ই ব্যাংক ইন্টারেস্ট এখানে যুক্ত হবে, আরও লোনকে টপ আপ করতে হবে। আপনার এই সব বিষয়ে যখন মাথায় আসবে তখন কিন্তু স্বস্তিতে আর থাকবে না এবং আপনার যে কাঙ্ক্ষিত সময়ের মধ্যে প্রজেক্টটাকে শেষ করা সেটা হয়তো হবে না। আবার যদি কোনো ডেভেলপার কোম্পানি কোনো প্রজেক্ট নিয়ে থাকে, মেগা প্রজেক্ট নিয়ে থাকে, যখন এই যে ইনফ্লেশন এবং দ্রব্যমূল্য বেড়ে যাওয়ার যে ব্যাপারটা, সেটা যখন আপনার সামনে এসে পড়বে, কাস্টমারের কাছে আপনি যে প্রাইসে বিক্রি করেছেন সে তো এটাকে আর বাড়িয়ে আপনার এই যে ঘাটতিটাকে পূরণ করে দেবে না। বাংলাদেশের চিরাচরিত নিয়ম অনুযায়ী এটা একবারই সেল হয় এবং এটাকে আপনি কখনো রিভাইজ করতে পারবেন না সাধারণত। এই যে প্র্যাকটিসটার মধ্য দিয়ে এই ইন্ডাস্ট্রি যে ঝুঁকে ঝুঁকে বা একটা দুর্বল অবস্থার মধ্যে আছে, যাদের অনেকগুলো প্রজেক্ট তারা হয়তো একটা বড় রকমের অর্থনৈতিক ঘাটতির মধ্যে পড়েছে। আবার অন্যদিকে কোম্পানিগুলো যখন প্রোডাক্টটাকে তৈরি করছে, ব্যাংকের ইন্টারেস্ট বেড়ে যাওয়া, এই যে এলসি করতে না পারার কারণে র মেটেরিয়ালস নিয়ে আসতে না পারা, আমরা কি করছি, প্রোডাকশন কমিয়ে দিচ্ছি। এবং মার্কেট থেকে আমরা যখন এই আগে কি হতো যে কোম্পানিগুলো ক্রেডিটে ডিলারদেরকে মাল দিত বিক্রি করার জন্য। ধরেন আপনি টাইলসের প্রোডাক্টটা সেল করেন অথবা কেউ অ্যালুমিনিয়াম বা থাইয়ের বিজনেস করে, সে কিন্তু কোম্পানির কাছ থেকে ক্রেডিটে একটা ধরেন 10 দিন 15 দিন এক মাসের একটা ক্রেডিটে পেত। এই সময়ে সে প্রোডাক্টটাকে সেল করতো এবং টাকাটাকে অ্যাডজাস্ট করে আবার সে একটা অর্ডার দেওয়ার ব্যাপার থাকতো। এখন কিন্তু সেই বিষয়টা নেই, কারণ ফ্যাক্টরিগুলো নিজেরা ওই প্রোডাকশন করতে পারছে না, যেহেতু এলসিতে র মেটেরিয়ালসের সমস্যা, এই কারণে তারা ক্যাশে চলে গিয়েছে। তার মানে আপনি যে কোনো অর্ডার দিবেন সেটা আপনাকে আগে পেমেন্ট করতে হবে, কোম্পানি তারপরে আপনাকে তার প্রোডাক্টটা পাঠিয়ে দেবে। এটাও আবার দেখা যাচ্ছে যে বিদ্যুতের কারণে হোক অথবা যেহেতু প্রোডাকশন কম হচ্ছে সে কারণে সাপ্লাই চেইনটাও ভেঙে গিয়েছে। এইরকম একটা বড় সমস্যার মধ্য দিয়ে আমরা মনে করি, আমরা প্রপার্টি চ্যানেল মনে করে যে আমরা আসলে কতটুকু সলিউশন দিতে পারি অথবা আমরা কোনো আইডিয়া থ্রো করতে পারি কিনা, যেটাকে আমরা সবাই একসাথে কাজ করে এই ফিল্ডটাকে বা এই সেক্টরটাকে কিছুটা হলেও আমরা ওই যে বলে না, 10 জনে মিলে যদি কোনো কিছু করা যায় তাহলে সেটা অনেক শক্তিশালী হয়। আসুন আমরা সেই জায়গাগুলো নিয়ে কথা বলার চেষ্টা করি। আমরা কি করতে পারি, আমরা খরচটাকে কিভাবে কমাতে পারি, সেটা কিভাবে হতে পারে? আমরা যদি একে অন্যকে হেল্প করি তাহলে কিন্তু খরচের জায়গাগুলোকে আমরা রিডিউস করতে পারি। সেটা কি হতে পারে? ধরেন আপনি একটা বিল্ডিং করবেন, সেটার ডিজাইনটা আপনি কাকে দিয়ে করবেন? আর্কিটেক্ট বা স্ট্রাকচারাল ডিজাইনারকে দিয়ে করবেন। এই ডিজাইনের যে ফিটা, এই ফিটা যদি আপনি ডিরেক্টলি কোম্পানির কাছ থেকে মাল কিনবেন, কারণ আপনি যদি কোম্পানি হতেন তাহলে একরকম, আপনি যখন নিজেই একটা বাড়ি করছেন বা একটা প্রতিষ্ঠান তৈরি করছেন তখন সেখানে কি হয়, আপনি ডিরেক্টলি আপনার এমপ্লয়ি যে রড কিনছে, সিমেন্ট কিনছে, আপনার আন্ডারে ইঞ্জিনিয়ার আছে এবং আপনি কোনো একটা আর্কিটেকচারাল ফার্মের সাথে সংযুক্ত হয়েছেন যারা সুপারভিশন এবং ডিজাইনটা করছে। তাহলে আমি যদি কোনো কোম্পানির কাছ থেকে এই সাপোর্টটা পাই যে ভাই তুমি একটা গ্রুপ অফ কোম্পানি, তুমি আমাকে এই ডিজাইনটা একজন আর্কিটেক্টকে দিয়ে ফ্রি করে দাও, যেটার বদৌলতে আমি অর্থনৈতিকভাবে কিছুটা উপকৃত হব এবং আমি তোমাকে আসলে একটা ফেভার দিব যে আমি তোমার কাছ থেকেই এই বিল্ডিংয়ের পুরো মেটেরিয়ালসটা কিনবো। তাহলে কি হলো, এই যে 4 লাখ 5 লাখ টাকা বা এর চেয়ে বেশি বা কম, এটা ডিপেন্ড করবে প্রজেক্টটা কত বড়। এটা যদি কোম্পানি আর্কিটেক্টকে নিয়োগ করে যে আমার যারা প্রোডাক্ট একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিনবে, আমরা তাকে ডিজাইন পার্টে সাপোর্ট দেব। আপনি যদি দেখেন যে প্লাম্বিংয়ের কোনো ম্যাটেরিয়ালস, যেমন কমোড বেসিন, এই কোম্পানিগুলো থেকে ধরা যাক আমরা আরএকে বা আরও যে যতগুলো কোম্পানি আছে তাদের কাছ থেকে কিনি, তারা যদি এই ছোট ছোট সাপোর্টগুলো দেয় যে প্লাম্বিংয়ের টোটাল সলিউশনটাই আমরা দেব, আমাদের প্রোডাক্টটা ব্যবহার করলে আমরা টোটাল সলিউশনটা দেব। এটা ইলেকট্রিক্যাল পার্টেও হতে পারে যে ইলেকট্রিক্যাল ডিজাইনটা কোম্পানি করে দিল এবং সেটা এই ম্যাটেরিয়ালসগুলো যেহেতু আপনি ডিরেক্টলি কিনবেন সেই সুবিধা থেকে, তাহলে আমরা দেখতে পাই যে 8-10 লাখ টাকার কিন্তু একটা সেভিংস এখান থেকে হতে পারে। এইভাবে যদি আমরা চিন্তা করি, আবার আপনি যদি কোম্পানির পয়েন্ট অফ ভিউ থেকে দেখেন যে কোম্পানিগুলো একটা অফার দিয়ে থাকে, সেটা কিভাবে দিয়ে থাকে যে মার্কেটে যারা এতদিন বিজনেস করেছে সেই অভিজ্ঞতা থেকে অফলাইন বিজনেস করে, তার মানে ডিলার নিয়োগ করে, সেই ডিলারের মাধ্যমে তারা প্রোডাক্টটাকে ধরেন 64টা জেলায় 64টা ডিলার বা তারও বেশি ডিলার থাকতে পারে, তাদের কাছে প্রোডাক্টটা পাঠিয়ে দেয় এবং তারাই ওই এলাকায় মার্কেটিংটা, কোম্পানির মার্কেটিং পলিসি অথবা তাদের নিজস্ব কোনো পলিসি দিয়ে এই প্রোডাক্টটাকে সেল করে। আমরা বলছি যে এটা তো এক ধরনের মার্কেটিং, আমরা কি অনলাইন মার্কেটিং করা শিখলাম কিনা বা অনলাইনে কিভাবে আমরা আমাদের টার্গেট কাস্টমারকে পেতে পারি। আমরা যদি অনলাইনে কিছু অ্যাক্টিভিটিস শুরু করে দিই যেটাতে মানুষ, যে উদ্যোক্তা বা যে ক্লায়েন্ট ঘরে বসে ভিডিওটা দেখছে বা প্রোডাক্টের কোয়ালিটিটা জানছে, এই ধরনের ডিসকাশনগুলো থেকে অথবা আমরা প্রোডাক্টের গুণগত মান কোনটা ব্যবহার করা উচিত, কোনটা আমরা যদি এক্সপার্ট ওপিনিয়ন দিয়ে এই ক্লায়েন্টদেরকে আমরা সহযোগিতা করতে পারি, তাহলে আপনি কি করলেন, আপনি প্রোডাক্ট নলেজটা দিলেন তার কাছে, এইটার মাধ্যমেও কিন্তু সে আপনার প্রোডাক্টটা কিনতে পারে। সে বাসা থেকে এটার গুণগত মানটা বুঝতে পারলো যে আমার এই প্রোডাক্টটা এটা কেনা যাবে না, বিটা কিনতে হবে। আবার যদি আমি একটু কম মূল্যে কিনি তাহলে আমি কি কি জিনিস চেক করব, এর গুণগত মানটা কি হতে পারে। তাহলে আমরা যদি এরকম ছোট ছোট বিষয়গুলোকে এখন ধরতে পারি, তাহলে কোম্পানির পয়েন্ট অফ ভিউ থেকে অনলাইন মার্কেটিং, অনলাইনে আমরা ম্যাটেরিয়ালসের গুণগত মান নিয়ে কাজ করা, অথবা অনলাইনে অফার যে আপনি যদি আমার প্রোডাক্ট কেনেন তাহলে এই কোড ব্যবহার করে আপনি ডিরেক্টলি কোম্পানিতে SMS দিলে আমরা আমাদের ডিলারের কাছে দেব, এখানে এক্সট্রা একটা আপনি অ্যাডভান্টেজ পাবেন। তাহলে এভাবেও কিন্তু সেলটাকে বাড়ানো যেতে পারে। আবার আমরা আরেকটা জিনিস দেখলাম যে যেহেতু এখন অর্থনৈতিকভাবে আমরা একটা চাপের মধ্যে আছি, তার মানে যারা জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে বিজনেস করছেন তারা এই ফরম্যাটটাকে চিন্তা করতে পারেন। আপনি যখন টাকাটাকে দিয়ে প্রোডাক্টটা কিনতে হচ্ছে তখন আপনি কি ব্যাংকের কাছ থেকে লোন নিয়ে ইন্টারেস্টের একটা চাপের মধ্যে, বাড়তি চাপের মধ্যে পড়বেন, নাকি আপনাকে প্রোডাক্টের যে বেনিফিট সেল করলে আপনি যে এখান থেকে প্রফিটটা পেতেন বা কমিশনটা পেতেন, সেই কমিশনের একটা বড় অংশ কাস্টমারকে আগে অফার করে কাস্টমারের কাছ থেকে ডিরেক্টলি টাকাটাকে যদি আপনি নিতে পারেন অ্যাডভান্স হিসাবে, তাহলে অর্ডারটা দেওয়ার ক্ষেত্রে আপনার যে টাকার চাপটা হলো সেই চাপটা আপনি ব্যাংকের কাছ থেকে এক্সট্রা ইন্টারেস্ট না দিয়ে কাস্টমারকে বেশি বেনিফিট দিয়ে যদি আপনি প্রোডাক্টটা তার হাতে পৌঁছে দিতে পারেন, তাকে বেনিফিটটা দিয়ে, তাহলে আমার মনে হয় যে আপনার সেলটাও হয়তো বাড়বে এবং আপনি অর্থনৈতিকভাবে অতটা চাপের মধ্যে পড়বেন না। এই বিষয়গুলো যদি আমরা সবাই ভাবতে থাকি, তাহলে এখানে যারা এই যে বিল্ডিং কনস্ট্রাকশনের সাথে জড়িত, যেমন ইঞ্জিনিয়ার, যারা কন্ট্রাক্টর, এই যে টোটাল প্যাকেজটা আমরা একসাথে যদি আমরা কাজ করতে পারি, তাহলে এই ইন্ডাস্ট্রিতে আমরা অর্থনৈতিক যে ফাংশনটা সেটা সবাই মিলে কিছুটা হলেও হাল ধরতে পারবো এবং আমাদের প্রফিট মার্জিনটাকে যদি আমরা অ্যানালাইসিস করে দেখতে পারি যে আসলে আমার কোন কোন খাতগুলোকে আমরা কন্ট্রোলে আনতে পারবো। আমরা দেখা যাচ্ছে যে একজন এমপ্লয়িকে আমরা সুপারভিশনের জন্য সবসময় রেখেছি, এই সুপারভিশনটা কি কোম্পানি নিজেই তদারকি করতে পারে কিনা, রাতে যে সাপ্লাইটা হচ্ছে সেই প্রোডাক্টটা ঠিক মতো পৌঁছলো কিনা, অর্ডারটার বেসিসে আপনি পরের দিন ওই মালটাকে ফিজিক্যালি মালিকের কাছে পৌঁছে দিতে পারলেন কিনা, এই টোটাল যে সাপ্লাই চেইনটা, এইটা নিয়ে কোম্পানি, যারা বায়ার এবং যারা এই যে ম্যানেজমেন্টের সাথে যুক্ত, সবাই যদি আমরা ভাবি তাহলে আমার মনে হয় যে আমরা খুব ভালো একটা সলিউশন পাবো এবং আমরা যে চাপের মধ্যে আছি সবাই, সেখান থেকে কিছুটা হলেও অর্থনৈতিক, সামাজিকভাবে এবং আমাদের যে উন্নয়নের গতি সেটা হয়তো খুব বেশি কমবে না। কারণ এখন দেখা যাচ্ছে যে প্রোডাক্ট অনেক বেশি রেডি প্রোডাক্ট তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু আমরা সেল করতে পারছি না, কোম্পানিগুলোর এ ধরনের একটা প্রবলেম তৈরি হয়েছে। আবার দেখা যাচ্ছে যে আমরা বাজেট বেশি হওয়ার কারণে আমরা ঠিক সময়ের মধ্যে যারা বেসরকারি পর্যায়ে উদ্যোক্তা তারা এই প্রজেক্টটা শেষ করতে পারছে না, যে কারণে আমরা এখান থেকে যে রিটার্নটা পাওয়ার কথা, ধরেন একজন হসপিটাল একটা করবে, সে 5 বছরের একটা ফান্ডিং নিয়েছে, সেটা যদি 7 বছর 8 বছর বা বাড়তি সময়টার মধ্যে চলে যায়, তাহলে ব্যাংকের যে ইন্টারেস্ট এবং সে এই যে প্রজেক্টটা কমপ্লিট করতে না পারার যে চাপ, সব কিছু মিলিয়ে কিন্তু অর্থনৈতিকভাবে বড় ক্ষতির সম্মুখীন হচ্ছে। এই সব মিলিয়ে আমরা চিন্তা করেছি যে একটা সমন্বিত প্রয়াসের মধ্য দিয়ে আমরা এই চাপটাকে কমাতে পারি কিনা, এটা একটা আমাদের ভাবনা। আর আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, সেটা প্রোডাক্ট মার্কেটিংয়ের ক্ষেত্রে হোক অথবা আপনি যখন একজন বায়ার অথবা আপনি যখন নিজে চিন্তা করছেন যে এটা একটা সমস্যা, আপনারা সবাই যদি আমাদেরকে মেসেজ করেন, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং আপনাদের মতামতটা আপনারা লিখে SMS করে হোক অথবা আপনারা যে কোনোভাবে মেইল করে হোক আমাদেরকে দিতে পারেন, তাহলে যেহেতু আমরা এই ফিল্ডে কাজ করি, আমরা কিন্তু সবাইকে এরকম ভিডিওর মাধ্যমে হোক অথবা অন্য কোনো ফোরামেও কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারবো। তাতে সবার সমন্বিতভাবে একটা ভালো উদ্যোগ তৈরি হবে বলে আমরা আশা করি। ধন্যবাদ, ভালো থাকবেন।